আমি এখন যেই স্থানটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে ঢাকা কাকরাইল মসজিদের অপোজিটে Wins Little Flower School and College. তো এখানে আসার মুখ্য উদ্দেশ্য বা কারণটা হচ্ছে যে বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের যে নিয়োগটা ছিল দপ্তরি পোস্টে, সেই পোস্টে আমি অ্যাপ্লাই করেছিলাম। তো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমার এই স্কুলে আসা Wins Little Flower School and কলেজে। তো এখানে আসার পরে যার সময় ঢুকছি, যার সময় পরীক্ষা দিছি, পরীক্ষা দিয়ে বাইর হওয়ার সময় সবথেকে বড় প্রবলেমটা হয়েছে। প্রবলেমটা হচ্ছে যে আমরা যেই কারণে দেশ সংস্করণ করলাম সেটার কারণ হচ্ছে যে মেধা না কোটা। তো মেধায় যদি এখানে মূল্যায়ন করা না হয়, কোটাকে যদি আবারও প্রশ্রয় দেওয়া হয়, সেক্ষেত্রে তো আর এই বিষয়টাকে আমরা ওইভাবে নিতে পারবো না। সরকার প্রধান স্যার মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারের কাছে আমি করজোড়ে বলতেছি, আপনি দেশ সংস্করণের কাজে যেভাবে হস্তক্ষেপ করতেছেন বা দেশ সংস্কার যেভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ এটাতে আমরা অ্যাপ্রিসিয়েট করি। সেই ক্ষেত্রে মানে তার পাশাপাশিও গভর্নমেন্ট যে সেক্টরের 16 থেকে 20 গ্রেডের যে জবগুলো আছে, সেই জবগুলোতে আসলে কতটুকু যৌক্তিকভাবে লোক নেওয়া হচ্ছে বা নিতেছে, সেই বিষয়গুলো যদি আপনারা বা আপনার প্রশাসন মন্ত্রণালয় এই বিষয়গুলো আরও হস্তক্ষেপ করতো, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদের জন্য এই ভোগান্তি আর হতো না। তো ভিতরে এখনও অনেক শিক্ষার্থী ভাইয়েরা হলের ভিতরে অবস্থান করতেছে। তারা এটার ইনস্ট্যান্ট সিদ্ধান্ত চাচ্ছে যে আসলে এই পরীক্ষা বাতিল করে গণ্য করা হোক এবং নতুন করে আবার এই পরীক্ষার ডেট ফিক্সড করা হোক এবং আবারও এই পদে এই পরীক্ষা দেওয়ার জন্য কোথাও ডেট দেওয়া হোক। তো আমরা এখন ভিতরে ঢুকবো। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি। তো ভিতরে এখনও অনেক ছাত্র ভাইরা ভিতরে অবস্থান করতেছে। তো আপনারা দেখছেন আমি এখন স্কুলের ভিতরে মুভ করতেছি। তো যেখানে স্টুডেন্ট ভাইরা জড়ো হয়েছে সেখানে আমি যাচ্ছি। তো এই জায়গাটাতে আমাদের সকল শিক্ষার্থী ভাইরা আছে, শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছে, বাইরেও কিছু শিক্ষার্থী ভাই বোনেরা আছে। তো আমরা এখন কথা বলবো ওই রুমে, যেই রুমে এই প্রবলেমটা হয়েছে সেই রুমের একজন প্রত্যক্ষ বা পরোক্ষ যে দেখেছে বিষয়টা, সেই রকম একজন স্টুডেন্ট ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাইয়ের মনের ওপিনিয়ন এখন শেয়ার করবে যে ভিতরে আসলে কি হয়েছিল, সেই বিষয়টা যদি ভাই খোলাসা করে, হয়তো বা আমরা যেহেতু বা ওই রুমে ছিলাম না, তো ভাইয়ের কাছ থেকে, ভাই যেহেতু ওই রুমে ছিল, ভাইয়ের ওপিনিয়ন শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন।
টিচারের পিছে পিছে চলে গেছে। পরে পরীক্ষা শেষ হয়ে গেছে, পরে নাকি শুনছি যে ওই ভাইটাকে পাগল বা বিভিন্ন কথা বলছে। এখন পরীক্ষা বাতিলের সবাই স্লোগান দিচ্ছে, প্রশাসনকে জানাইছে, এটুকুই।
আচ্ছা ভাই, আমি একটু প্রশ্ন করি,
অ্যাডমিটটাও নিয়ে নিছে, অ্যাডমিটটাও নিয়ে নিছে।
মানে মানে এখানে প্রবলেমটা কি হয়েছে?
প্রবলেমটা আছে পরীক্ষা একটা মেয়েকে বলে দিছে, যারা পরিদর্শন করে রুম তারা, তেনাদের মধ্যে একজন বলে দিছে।
মানে প্রশ্ন শিট সহ? জি জি। এখন আপনাদের মানে মানে আপনাদের মতটা কি যে আপনাদের হল রুমে যে এরকম সিন্ডিকেট হইলো, এটা নিয়ে আপনাদের কোনো মত ব্যক্ত করার কোনো ইয়ে নেই?
হ্যাঁ, টিচার, হ্যাঁ, মত ব্যক্ত তো করছে একজন, ওই টিচাররে ধরতে গেছে, উনি ওই টিচার বাইরে চলে আসছে, পরে উনি বাইরে একবারে বাসার দিকে চলে গেছে, এটা শোনা যাচ্ছে ওনারে, উনি কোনো অ্যান্সার দেয়নি। এবং যে ছেলেটা ধরতে গেছে ওনারে,
আচ্ছা আমি বলি, আপনাদের রুমে কি এই প্রবলেমটা?
হ্যাঁ 216।
মানে আপনি প্রত্যক্ষ,
হ্যাঁ, আমি প্রত্যক্ষ বলতে আমি ছিলাম ওই রুমে, কিন্তু আমি অত ডিটেলস জানি না, আমি যেটুকু দূর থেকে দেখছি ওই রুমেই ছিলাম, পেছনের দিকে।
না পাশের রুমে না ওই রুমে ছিলেন? ও ওকে ওকে ভাই, ঠিক আছে।